Hello guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আমার একটা ছোট্ট রেসিপি শেয়ার করা। তো বন্ধুরা, আমি আজকে তোমাদের জন্য বাড়ির থাকা কিছু উপকরণ দিয়েই একটা কেক বানিয়ে দেখাবো। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে দেখিয়ে দেবো কিভাবে আমি বানিয়েছি। তো কেকটা বানাতে এখানে দেখতেই পাচ্ছ, এখানে আমি নিয়েছি দুধের প্যাকেট, একটা ইনো, কাজু কিশমিশ, চিনি আর হ্যাপি বিস্কুট। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সামান্য উপকরণেই আমি কিন্তু একদম দোকানের স্বাদের মতোই একটা কেক বানিয়ে দেখাবো, চকলেট কেক। তো চকলেট কেক ভিডিওটা যদি দেখে তোমাদের ভালো লাগে একটা লাইক এবং একটা শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। তো চলো, প্রথমে আমি চিনিটা দেখো পেস্ট করে নেবো, I mean চিনিটা ভালো করে গুঁড়ো করে নেব, ঠিক আছে। এখানে আমি গুঁড়ো চিনিটা দেব কেকের জন্য, ঠিক আছে। তো চলো, চিনি তো নিয়ে নিলাম, নিয়ে দেখো গুঁড়ো করে নিয়েছি। তো এটা আমি বাটিতে ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো চলো ঢেলে নিলাম। তো নেবার পর বন্ধুরা আমি এবার দেখো তোমাদের দেখিয়ে দেব, এই যে হ্যাপি বিস্কুটের প্যাকেটগুলো, এগুলো এবার দেখো একটা একটা করে আমি নিয়ে নেব। তো প্রথমে চলো বিস্কুটগুলোকে আমি ভালো করে বের করে নিয়ে তারপর এটাকে আমি গুঁড়ো গুঁড়ো করে নেব, ঠিক আছে। খুব গুঁড়ো অবশ্য করবো না। তো চলো আগে তো বিস্কুটটা বার করে নিই। আমি এখানে বন্ধুরা 4 প্যাকেট বিস্কুট নিয়েছিলাম, তোমরা তোমাদের মতো নিতে পারো, কোনো অসুবিধা নেই। এবারে বিস্কুটগুলোকে দেখো টুকরো টুকরো করে ছোটো ছোটো করে নিচ্ছি, যাতে মিক্সচারে ভালোভাবে গুঁড়ো করতে সুবিধা হয়। তো এবার চলো, এবার একটা মিক্সার জার নিয়েছি। একেবারে আমার হয়নি বন্ধুরা, আমার দুবার লেগেছে মিক্সারে গুঁড়ো করতে, মানে বিস্কুটগুলো। তো সেই জন্য দেখো আমি গুঁড়ো করে নিয়েছি বিস্কুটগুলো, দেখতেই পাচ্ছ। তো চলো এটাকে আমি চেলে নেবো চালনি দিয়ে। তো দেখো চালনি একটা নিয়েছি, এটা বাড়িতে সবার বাড়িতেই থাকে এইরকম চালনি অবশ্যই। তো যাই হোক, দেখো দেওয়ার পরে যেগুলো আরও একটু বাকি ছিল বিস্কুট, সেটা আবারও দেখো আমি নিয়ে নিলাম, নিয়ে আবারও দেখো গুঁড়ো করে নেব। তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো দেখো আবারও আমার গুঁড়ো করা রেডি, দেখতেই পাচ্ছ তো কত সুন্দর গুঁড়োটা হচ্ছে। এইভাবে আবারও দেখো সেম একইভাবে নিয়ে নিলাম চালনিতে, নিয়ে কিন্তু আমি ভালো করে চেলে নেব, ঠিক আছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারছো কত সুন্দরভাবে পড়ছে। এইভাবে চেলে নেবে বিস্কুটের গুঁড়োটা। আর এটা চালা হয় কেন বলো তো বন্ধুরা, তোমরা কেউ জানো? যদি জেনে থাকো তো অবশ্যই জানাবে আমাকে। তো চলো, এটাই তোমাদের কমেন্ট থাকলো। তো এবারে দেখো বিস্কুট গুঁড়োটা আমি ভালো করে চেলে তারপরে এরকম বড় বাটিতে দেখো কাঁচের বাটিতে আমি ঢেলে নিচ্ছি।
ঠিক আছে। তো যাই হোক, সবটাই দেখো আমার ঢালা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এবারে বন্ধুরা এর সঙ্গে আমি একটু দুধটা দেখো গরম করেছি, উষ্ণ গরম, ঠিক আছে, বেশি গরম কিন্তু একদমই নয়। উষ্ণ গরম দুধটা দেখো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে স্মুথভাবে একদম বেটারটা রেডি করতে হবে। দেখো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখা শুরু করে দিয়েছো, লাইক দিতে ভুলে গেছো, দয়া করে একটা লাইক দিয়ে এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। যদি আমার ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে রেখো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড যখনই করব তোমাদের কাছে যেন সবার আগে পৌঁছতে পারে। তো তাই সবার কাছেই অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে রাখার। তো দেখো তারপরে আমি দেখো এখানে আরও একটু উষ্ণ দুধ দিলাম, ঠিক আছে। দিয়ে দেখো আবারও ফিরে এইভাবে বেটারটা তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। একেবারে তো দিইনি, অল্প অল্প করে দিয়েই আমি স্মুথ বেটারটা রেডি করছিলাম, ঠিক আছে বন্ধুরা। তো এবারে দেখো এখানে আমি গুঁড়ো করে রাখা চিনিটা নেব। তো বিস্কুট এমনিতে যথেষ্ট মিষ্টি থাকে, সেজন্য পরিমাণ বুঝে তোমরা মিষ্টিটা ব্যবহার করবে। এখানে আমি একটু মিষ্টি কম খাওয়ার জন্য একটু চিনি দিলাম, জাস্ট গুঁড়ো দিয়ে। এর সঙ্গে দেখো একটা আমি ইনো অ্যাড করে নেব। ইনোটা আমি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ কেটে ইনোটা দিয়ে দিলাম। ইনোটা যখনই দেওয়া হবে তখনই দেখো বন্ধুরা কেমন হবে দেখো। আর এর সঙ্গে দেখতে পাচ্ছ বন্ধুরা যে আমুল দুধের প্যাকেটগুলো নিয়েছিলাম, দেখেছিল তো বন্ধুরা, সেটা দেখো একদম গাঢ় করে গুলে ওর সঙ্গেই কিন্তু অ্যাড করে দিলাম। আর দিয়ে কিন্তু এইভাবে একদম তোমরা স্মুথ বেটার কিন্তু রেডি করবে, ঠিক আছে বন্ধুরা। এই বেটারটা যত তোমরা স্মুথ বানাতে পারবে ততই কিন্তু কেকটা দারুণ খেতে হবে। তো দেখো আমি এখানে কেকটা বসানোর জন্য এটাও মানে কেকের বাটি নিয়েছি। এবার তাতে দেখো একটু অয়েল ব্রাশ করে দিলাম, যাতে খুব সহজে কেকটা উঠে যায় সেজন্য। আর এইরকম পেপারটা কেটে রেডি করেছিলাম, পেপারটাও দিয়ে দিলাম। তোমরা সবাই জানো কেকের নিচে একটা পেপার থাকে। তো যাই হোক, সেই পেপারটা দেখো খুব সুন্দরভাবে আমরা দিয়ে দিলাম। এবারে দেখো ওই বেটারটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেওয়ার পরে এখন আমি দেখো এখানে গ্যাস অন করে নিয়ে একটা বড় গামলিতে জল নিয়েছি। আর এইরকম একটা বেরি তোমরা দিতে পারো, তোমাদের বাড়িতে যেরকমই আছে। তো চলো এবারে কিন্তু আমি এই কেকের বেটারটা বসিয়ে দেব।
মোটামুটি বন্ধুরা 30 মিনিট মতো তোমরা ঢাকা রাখবে, 30 মিনিটের মধ্যে আশা করি হয়ে যাবে। তো আমরা 30 মিনিট মতো ঢাকা দিয়েছিলাম। এবারে দেখো বন্ধুরা, আমি কাজু কিশমিশ যেটা নিয়েছিলাম সেটা দেখো আমি এইভাবে সাজিয়ে দিচ্ছি কেকের উপরে, দেখতেই পাচ্ছ এটা একসঙ্গে খুব সুন্দরভাবে হয়ে যাবে রেডি। তো দেখতেও সুন্দর লাগবে কেকটা, খেতেও একটা হেভি লাগবে। দেখো দেখতেই পাচ্ছ তোমরা, এবার কিশমিশগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো কাজু কিশমিশ দেওয়ার পরে আমি কিন্তু 30 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। তো চলো বন্ধুরা, আমার দেওয়া হয়ে গেছে। এবার দেখো আমি ঢাকা দিয়ে দিচ্ছি, 30 মিনিট পর ফিরে আসবো বন্ধুরা, কেউ কোথাও যাবে না। আর যাদের ভিডিওটি ভালো লাগলো অবশ্যই শেয়ার করে দিও। তো ঠিক আছে বন্ধুরা, তো চলো 30 মিনিট পর বন্ধুরা আমরা ফিরে আসছি, তোমাদের একটু দেখাচ্ছি। দেখো কতটা হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখেছিলে কত অল্প ছিল আর কতটা দেখো ফুলে উপরে উঠেছে। এবারে দেখো একটা কাঠি নিয়েছি, নিয়ে এবার দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি আমাদের কিন্তু একদম কেকটা রেডি। কারণ কাঠিতে একটুও লাগছে না, মানে জানবে কেকটা কিন্তু রেডি। তো চলো এবার এটাকে নামাবো, নামিয়ে ঠান্ডা করে নেব, নিয়ে তারপরে তোমাদের সঙ্গে পরিবেশন করে দেখাবো। তো দেখো নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবারে দেখো খুব সুন্দরভাবে খুব সহজেই কিন্তু কেকটা উঠে গেছে। এবারে দেখতেই পাচ্ছ চকলেট কেকটা কত সুন্দর লোভনীয় হয়েছে। যেমন লোভনীয় হয়েছিল তেমন অসাধারণ হয়েছিল খেতে কিন্তু বন্ধুরা, দারুণ টেস্টফুল হয়েছিল। তোমাদের যদি আমার ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, আশা করি ভালোই লাগবে বাচ্চাদের। যেমন বাচ্চা থেকে বড় যারাই বলো না কেন কেক খেতে সবাই ভালোবাসে। তো বাড়িতেই থাকা উপকরণ দিয়ে আমাদের কিন্তু ফাইনালি চকলেট কেক রেডি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো তোমাদেরকে একটু পিস করে দেখাবো, তাহলেই বুঝতে পারবে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা লোভনীয় খেতেও ততটাই অসাধারণ হয়েছে। তো চলো এবারে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো কেটে পুরো দেখালেই তোমরা বুঝতে পারবে, পুরো একদম পারফেক্ট দোকানের মতোই বানিয়ে ফেলেছিলাম আমরা। তো তোমরা কিন্তু যারা এখনও পর্যন্ত বাড়িতে কেক বানানো ট্রাই করোনি তারা কিন্তু করতেই পারো, অসুবিধা নেই। একদম খুব সহজেই কিন্তু আমি দেখিয়ে দিয়েছি কিভাবে তাড়াতাড়ি কম উপকরণে এবং সুন্দর খেতেও হয় সেভাবে কেকটা বানানোর। তো দেখো পিসটা কত সুন্দরভাবে উঠেছে, দেখতেই পাচ্ছ, একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হচ্ছে না, এত সুন্দর পিসগুলো উঠেছে, দেখতেই পাচ্ছ। খুব সহজ এবং খুবই টেস্টফুল একটা কেকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট জানাতে কিন্তু একদমই ভুলবে না বন্ধুরা। আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, প্লিজ দয়া করে কোনো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, এইভাবে পাশে থাকার অনুরোধ রইল। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখো পিসটা হয়েছে।
আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই বন্ধুরা ভিডিওটি লাইক করে দিতে একদমই ভুলবে না, কমেন্ট করবে অবশ্যই। আর বেশি ভালো লাগলে রেসিপিটা তোমাদের বন্ধু বান্ধবদের সাথে একটু, আত্মীয় স্বজনদের সাথে একটু বেশি বেশি করে শেয়ার করে দিতেই পারো। তো শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুদের বলছি বন্ধুরা, আমার চ্যানেলকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং পুরনো বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এভাবে পাশে থাকার জন্য। অবশ্যই বন্ধুরা পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। তো বন্ধুরা সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা বন্ধুরা।